জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান পদে আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, বিজন কুমার চন্দ্রের মটরসাইকেল প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে প্রচারণার শেষ দিনে প্রচারণা মিছিল করেছে বাংলাদেশ আওয়ামী যুব মহিলালীগ জামালপুর পৌর শাখার নেতৃবৃন্দ। বাংলাদেশ আওয়ামী যুব মহিলা লীগের জামালপুর পৌর শাখার আয়োজনে জেলা আওয়ামী লীগের অফিস প্রাঙ্গণ থেকে প্রচার চালাচ্ছে। মিছিলে সমাবেশে পৌর মহিলা যুবলীগের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর মেয়র ছানোয়ার হোসেন ছানু। আরও বক্তব্য রাখেন জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসিনা খাতুন প্রমুখ। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকন পাঠানো প্রতিবেদনে।
চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে দক্ষ হাতে।
নির্বাচনে হতে পারে আবহাওয়ার প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বৃষ্টি থাকতে পারে, নচেত আবহাওয়ার যে আজকে তাপমাত্রা যে পরিমাণ গরম, আবহাওয়ার গরমও বেশি থাকতে পারে। সেই জন্য মা বোনের আমার আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ভালোবাসার একজন মানুষ হিসেবে একটা দাবি রাখতে চাই, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনাদেরকে কেন্দ্রে থাকতে হবে।